হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা আপনাদের ভ্রু ঘন করবেন। ফেস বা চোখের অন্যতম একটি প্রধান অংশ হচ্ছে ভ্রু। তবে আমাদের অনেকেরই ভ্রুতে লোমের পরিমাণ কম থাকায় তা পাতলা দেখায়, যার ফলে অনেকেই ভ্রু প্লাক করতে কিংবা ভুরু আঁকতে পারেন না। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা ভ্রু ঘন করবেন এবং একদম ঘরোয়া পদ্ধতিতে তৈরি রেমেডিতে আপনারা নিয়মিত ব্যবহারে ভ্রু ঘন করতে পারবেন। তাহলে দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই রেমেডিটি তৈরি করে নিতে হবে। তবে ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমে নোটিফিকেশনের মাধ্যমে দেখতে পারেন। রেমেডিটি তৈরির জন্য সবার প্রথমে আমাদের যে উপাদানটি নিয়ে নিতে হবে তা হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটিকে প্রথমে ছিলে নিতে হবে। বন্ধুরা, পেঁয়াজে এমন সব উপাদান রয়েছে তা যেমন চুলের গোড়া শক্ত করতে এবং চুল গজাতে সাহায্য করে, তেমনি ভ্রুর লোম গজাতেও সাহায্য করে। এখন একটি গ্রেটারের সাহায্যে পেঁয়াজটিকে গ্রেট করে নিতে হবে। পেঁয়াজের রস নতুন লোমকূপ গজাতে সাহায্য করে এবং লোমের গোড়া বা চুলের গোড়া শক্ত করতে সাহায্য করে, যার ফলে নতুন চুল বা লোম গজায় এবং পুরাতনগুলো অনেক বেশি স্থায়ী হয়। এখন এই পেঁয়াজের পেস্টগুলোকে একটি পরিষ্কার পাত্রে ছাঁকনির সাহায্যে ছেঁকে এর রস বের করে নিতে হবে। পেঁয়াজের রস বের করে নেওয়া হয়ে গেলে এখন এর সাথে অ্যাড করে নিতে হবে অ্যালোভেরা জেল। হাফ চামচ পরিমাণ অ্যালোভেরা জেল এর সাথে অ্যাড করে নিতে হবে। তারপর এই দুটি উপাদানকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে।
মিক্স করা হয়ে গেলে একটি কটন বল বা তুলোর সাহায্যে এই মিশ্রণটিকে এভাবে নিয়ে নিতে হবে। তারপর ভ্রুর উপর এই মিশ্রণটিকে এভাবে লাগিয়ে নিতে হবে। ভ্রুর উপর এই মিশ্রণটিকে এভাবে লাগিয়ে নিয়ে 1 ঘন্টা রেখে দিতে হবে এবং তারপর নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। ভ্রুর উপর হালকা মাসাজ করে করে এটা লাগাতে হবে, যার ফলে হেয়ার ফলিকল গ্রো করবে এবং নতুন ভ্রু গজাবে। দ্বিতীয় রেমেডিটি হচ্ছে পেঁয়াজের রস নিয়ে নিতে হবে এবং এর সাথে অ্যাড করতে হবে হাফ চামচ নারকেল তেল। তারপর এই দুটি উপাদানকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়া হয়ে গেলে তুলি, তুলা বা ব্রাশের সাহায্যে এই মিশ্রণটিকে ভ্রুতে অ্যাপ্লাই করে নিতে হবে। এভাবে ভ্রুতে মাসাজ করে করে এই মিশ্রণটিকে অ্যাপ্লাই করতে হবে এবং 1 ঘন্টার জন্য রেখে দিতে হবে। এভাবে এই রেমেডি দুটি নিয়মিত ব্যবহার করুন আর দেখুন নতুন হেয়ার ফলিকল গজাচ্ছে এবং ভ্রু আগের থেকে অনেক মোটা হয়ে গেছে। ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।